আসছি ম্যাম।
হুম, বসো।
যেতে পারি না।
নদিয়া থেকে বসো।
হ্যাঁ, সে কালকে থেকে অপেক্ষা করছি আপনার জন্য।
কাল থেকে অপেক্ষা মানে?
কালকে সে ফোন করেছিলাম, মনে আছে?
ও আচ্ছা, সে 9টা থেকে সে ঘুরে বেড়াচ্ছিলে।
হ্যাঁ, আমি যাইনি বাড়িতে, এদিকেই ছিলাম।
আচ্ছা আচ্ছা, ও বাড়ি যাওনি আর?
না,
আচ্ছা আচ্ছা, সে কাল সকাল 9টায় ঢুকেছো?
লাইভ হচ্ছে না তো ম্যাম এখন? কিন্তু লাইভ না না না, এখন আমি লাইভে না যাব।
হ্যাঁ, লাইভ হবে, আমি তোমাকে বলে দিচ্ছি। তোমাকে যাচ্ছি না, আমার তোমাকে নেবো না, তোমাকে নেবো না, আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। আমার লাইভ এখন এখন না ম্যাম।
ম্যাম আমার লাইভটা একটু বন্ধ করুন।
তোমার লাইভ হবে না, সমস্যাটা হবে শুধু, আমি বলে দিচ্ছি। হ্যালো, হ্যাঁ বলো, অফিসে? হ্যাঁ
ম্যাম লাইভটাকে বন্ধ করে আমার কথাটা একটু শুনুন আগে।
ওটা বলছি আমি তোমাকে একটু পরে। হ্যাঁ শোনো আমি কি বলছি,
হ্যাঁ আমি আপনাকে কথা বলছি, আপনি একটু লাইভটা বন্ধ, আমার কথাটা একটু শুনুন, তারপরে আপনি লাইভ করুন।
আমিও তোমাকে লাইভ একটা কথা বলে দিই।
হুম
এখানে কোনো নাম বলতে হয় না, কোনো অ্যাড্রেস বলতে হয় না, কোনো মানে কি বলবো থানা কোর্ট কিছু বিষয় বলতে হয় না, বা কারোর যে বিষয়ে এসছো তুমি, আমি জানি না, কাল সকাল 9টা থেকে তুমি ঘুরে বেড়াচ্ছ, নিশ্চয়ই তেমন এমার্জেন্সি কোনো বিপদে রয়েছো, তো সেই কারণেই তুমি কাল 9টা থেকে আর বাড়ি ফেরোনি, দেখা করেই যাবে। প্রথমে তোমারই নাম দেখলাম। তো তোমার কোনো অসুবিধা করে আমার কোনো কাজ নয়, তোমাকে রক্ষা করাটা অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার হিসাবে নয়, দিদি হিসাবে এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। ওকে, তো যেটা তোমার এখানে বলা, যেহেতু লাইভটা আমার এখানে প্রথমে ঢোকার আগে লাইভ শুরু করি, মানুষ ঢোকার আগেই, তো তোমার দিকে কোনো রকম কোনো ক্যামেরা হবে না, তোমার নামও জানছি না, কিচ্ছু না, তুমি খালি তোমার সমস্যাটুকু বলবে, আর কিচ্ছু বলতে হবে না। যেটুকু তোমার মনে হবে যে না, যেটা আমি প্রথমে ধরো তুমি একটা কিছু বলতে চাইছো, তো সেটা তুমি লাস্টে বলতে পারো। যেটা তোমার এখানে বলার মতো প্রয়োজন মনে হবে তুমি অতটুকু বলো, বাদ বাকিটুকু তুমি আমাকে আলাদাভাবে বলো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি সমস্যা যেটা আমার এটা প্রথম থেকেই এই কাজের ধারায় এটা সমস্যা শুনি লাইভে, সমস্যা সমাধানও করি লাইভে। এবার অনেকের এখন লাইভ হয় না ফিল্ডে গিয়ে, এখন মানুষের কাছ থেকে আবেদন নিচ্ছি লাইভ হবে কি হবে না, হবে না, কিন্তু সমস্যা শোনার সময় লাইভটা হবে, কিন্তু তোমার দিকে কোনো রকম কিচ্ছু হবে না। ওকে, তোমার কোনো প্রবলেম করাটা আমার কাজ নয়। যেহেতু তুমি কাল থেকেই ছোট, 10 দিন আগেই ছোট, তুমি ছুটছো তো, অতএব তোমার কোনো অসুবিধা হবে না। যেটুকু তোমার বলতে হবে তুমি লাস্টে বলো আমাকে, যেটা সিক্রেট তোমার কথা। ওকে, আর কোনো প্রবলেম? ঠিক আছে। তুমি কি লাইভ দেখো আমার? তাহলে আবার কেন, তাহলে তুমি সবই জানো।
সেই জন্য তো বলছি লাইভটা।
ঠিক আছে, সকল গুরুজনদের চরণে আমার সশত প্রণাম, আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। ছোটদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ রইল। আমার সমবয়সী যারা রয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ঈশ্বর তোমাদের সকলের মঙ্গল করুক, তোমাদের সকলের দিন ভালো কাটুক, এই কামনা করেই আজকে আমার কর্মযাত্রা শুরু করছি। তোমরা সঙ্গে থেকো। এই যে বিষয়গুলো আমরা শুনবো সেই বিষয়ের উপরে যদি কাউকে কোনো পরামর্শ দেওয়া তোমাদের মনে হয় তোমরা দিতে পারো, ঠিক আছে?
বলো তোমার সমস্যা বলো, বলো ভাই।
সমস্যাটা হচ্ছে আমার বউ বিগত 7 বছর ধরে বাবার বাড়ি আছে।
আচ্ছা,
ওনাকে নিয়ে আসতে যাওয়া হয়, উনি আসেন না। অনেকবার গাড়ি পাঠানো হয়েছিল, আসেননি। উনি আবার বিয়ে করে নিয়েছে। আমার হ্যাঁ, বিয়ে করে নিয়েছে।
বিয়ে করে নিয়েছে?
আমি জানি কার সাথে বিয়ে হয়েছে, কোন বাড়ি, সব কিছু আমি জানি এবং দেখেও এসেছি নিজে নিজে, মানে আরো 4-5টা লোকজন নিয়ে, গ্রামের লোকজন নিয়ে দেখে এসেছি।
তোমার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
হুম, ছেলে নিয়ে গেছে?
হ্যাঁ, একজন ছেলে আছে। হ্যাঁ, ছেলে নিয়ে গেছে। আমার কাছ থেকে 3 মাস যখন বয়স তখন নিয়ে যায়, হাত থেকে
3 মাস যখন বয়স তখন নিয়ে চলে গেছে।
নিয়ে এসে যায়।
তোমার স্ত্রী কত, তোমার বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে বিগত মানে এখন ডেট অনুযায়ী 8 বছর
8 বছরের বিবাহিত সংসার। কত বছর সংসার হয়েছে?
সমস্যা হয়েছে, 2 বছর 2.5 বছর।
2-2.5 বছর। 2-2.5 বছর পর তুমি কেমন ভাবে চললে? মানে বউ কি তোমার কাছে ছিল না?
না
হ্যাঁ,
না, ওই 2 বছরই তো ছিল আমার কাছে।
ওই 2 বছরই ছিল। ওই
তারপরে তো উনি বাবার বাড়ি চলে যায়।
চলে যাওয়ার পর তুমি আর আনার চেষ্টা করোনি?
অনেকবার গেছি, মানে মেম্বার প্রধান অনেক কিছু করেছি, কোনো কাজ হয়নি।
হ্যাঁ,
লাস্ট পর্যন্ত একবার উনি স্বীকার করতে চাইলো যে আসবো, তখন ওর মা বললো যে আমি তুই যদি যাস গলা জড়িয়ে দেবো। এবং আমার নামে মামলা, মিথ্যে মামলা করা হয়েছে কিছু কিছু, সেটাতে আমি জামিন হয়েছি। তার মধ্যে একটা মামলা এখন আমি কিছু করতে পারছি না, সেটা হচ্ছে খরপোশ মামলাটা, এখানে ফেসে আছি।
ওটাই
আর প্রুফ দিতে পারছি না এই কারণে উনি বিয়ে করেছে কিন্তু উনি রেজিস্ট্রি করেনি বা কোনো মানে খাতা কলমে যেগুলো ইয়ে, এটাতে দুর্বল।
বুঝলাম। তোমার মেন হলো কি সমস্যা, 8 বছরে তোমার বিবাহিত সংসার, 7-8 বছরে, সেখানে 2-2.5 বছর সংসার হয়েছে, তারপর থেকে তোমার স্ত্রী বাপের বাড়ি চলে যায়, ওখানে গিয়ে বিয়ে করে।
ওখানে গিয়ে বিয়ে করে, বেশ বিয়ে হলো 2 বছর 22 দিন মতন।
কতদিন হলো বিয়ে করেছে? ওখানেও বিয়ে 2 বছর হয়ে গেছে। এতদিন তুমি কিচ্ছু করতে পারোনি?
না, কিছু করতে পারিনি বলতে গেলে আমি সঠিক খবরটা মানে নিজে শিওর না হয়ে কারোর নামে কিছু বলা উচিত নয়, আমি এটা মনে করি।
আচ্ছা, তোমার নামে যে ওই যে 2-2.5 বছর আগে বিয়ে 2-2.5 বছর পর যে চলে গেল, তারপর তুমি ওখানে তোমার নামে কি কেস হয়েছিল তখন?
হ্যাঁ হ্যাঁ,
তখন থেকে কেস চলছে?
উনি যখন নিয়ে চলে গেল আমি অনেকবার আনতে গেলাম, আসলো না, তখন আমি বিদেশে চলে গেলাম, ইন্ডিয়ার বাইরে চলে গেছিলাম।
আচ্ছা,
মানে এক বছর মতন ছিলাম, মানে আর ভালো লাগলো না, ওরা শান্তি পাচ্ছি না প্রথম কথা, ওই জন্য চলে আসলাম। এসে সমাধান করার চেষ্টা করলাম নিজেরা, থানা দিয়ে, পুলিশ দিয়ে, গ্রামের লোক দিয়ে, মেম্বার প্রধান দিয়ে, কিছু করতে পারলাম না। সালিশি বসা হলো, মানে এক জায়গায় বসা হলো, মীমাংসাও করা হলো,
ও থানা পুলিশ গ্রামে সালিশি সভা সব হয়ে গেছে।
হ্যাঁ সব আমরা করেছি।
আচ্ছা, ওটা ওই যখন বেরিয়ে যখন গেছিল তখন?
করার পরে বললো যে ঠিক আছে আমি ডিভোর্স দিয়ে দেবো, সব করবো, আমি আমাকে যা দিয়েছিল সেগুলোর জন্য দেওয়া হয়। আমার ঠিক আছে দেওয়া হবে। দেওয়ার খাতা কলমে সই শাখা যখন সই না করে চলে গেল, দিয়ে বললো আমি মীমাংসা করবো না।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের ডেকে কিন্তু অপমান করা হলো ওখানে।
তা গ্রামের লোকজন কিছু বললো না?
হ্যাঁ বললো, দিয়ে বললো যে ও যদি না করতে চায়, ও চাপ দিল, শুনলো না, গালাগালি করলো, আমার বাবা মাকে গালাগালি করলো, আরো লোকজন যারা গিয়েছিল গালাগালি, ছেলেরা তো সবসময় খারাপই হয়, কোনোদিন ভালো হয় না, মেয়েরা সবসময় ভালো হয়,
ছেলেরা সবসময় ভালো হলে তো তাহলে তো আমরা, এই ছেলেরা সবসময় খারাপ হলে তো আমরা ঘর করতে পারবো না।
ছেলেরা সবসময় খারাপ।
তোমার লাইফে ওটা
আমার লাইফ না, প্রত্যেকটা মেয়ের জীবনে ছেলেরা খারাপ।
তাই? তাহলে আমার স্বামীও খারাপ বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার কাছে হয়তো বলছেন না, এটা বাস্তব, এটা কখনো, কিন্তু যতদিন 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 বিয়ে করে সংসার করবেন ততদিন ভালো থাকবে, মানে ততদিন সে ভালো, যে কালকে মানে চলে যাবেন তখন কিন্তু সে খারাপ হয়ে যাবে।
ও তাহলে ঠিক আছে। ও মানে খারাপ কিন্তু আমি বলছি না। ও মাই গড। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম তোমার কথাটা।
এটা কিন্তু আমার,
এ বাড়ি গিয়ে বলতে হবে আমাকে আজকে যে তোমার সাপোর্টে একটা ভাই আছে।
আমি সবার কথাই বলছি সব এ হচ্ছে ব্যাপার।
তারপরে বলো, এবার কেসটা চললো কত বছর ধরে? কত বছর চলছে?
এখন চলছে তাই তো।
বধূ নির্যাতন কেস আছে, মালপত্র ফেরতের মামলা আছে, আর খোরপোশের মামলা আছে।
না না, মালপত্র কোনো ফেরতের মামলা করেনি ওনারা, এটা না আমরা দিয়ে দিয়েছি, ও নিয়েই গেছে, সবই নিয়ে গেছে, টাকা বলতে একটা খাট আছে।
তা মালপত্র দিয়ে দিয়েছো? খাটটা আছে তাই তো?
আর প্রথম কথা হচ্ছে আমরা যা দিয়েছি সেগুলো আমরা পাইনি, ওর মানে ওরা ওরা কি কি পাবে, ওরা একটা খাট পাবে, কিন্তু আমাদের যে মালা টালা যা দিয়েছে সব ওর কাছে আছে, ওগুলো তো আমি ওসব চাইও না, আমি চাই শুধু একটা
খোরপোশের হাত থেকে বাঁচতে হবে।
খোরপোশ হাত থেকে বাঁচতে হবে।
সন্তান,
সন্তান আমি চাই যদি দেয়, এখন আমি জোর করে নিতে পারবো না, কারণ যেহেতু আমি 7 বছর 6 বছর।
সন্তানের বয়স কত? পাবে না।
এবার সেটা দিয়ে আমি মামলা করেছি, বা এখন কি হবে সেটা আমি বলতে পারছি না,
সে মামলা করেছো কিন্তু দেখতে পারবে তুমি,
কিন্তু আমাকে দেখতে দেয় না, আমাকে আমি গেলে আমাকে মারে, আমি না না,
কিন্তু কোর্টের অর্ডার বেরোয়নি দেখার। কত বছর মামলা করেছো ওই মামলাটা?
এটা চলছে 3 বছর।
3 বছর মামলা চলে দেখা করতে পারোনি?
আমার কি বলবো, এটা ভেতরটা ফেটে যাচ্ছে, বলা ঠিক নয়, দেখা যাক কি হয়। আপনারা কতটুকু কি করতে পারবেন সেটা আবার একটু খুলে বললে ভালো হয়।
তোমার ভেতরটা ফেটে যাচ্ছে, তোমাকে সেটা খুলে আগে বলতে হবে, তারপরে আমি বুঝতে পারবো যে আমি কতটুকু করতে পারবো।
মানে এক কথায় আমি টর্চার হচ্ছি।
যেমন
সে বিয়েও করে নিয়েছে, পয়সাও আমার কাছ থেকে নেবে, খাবেও আমার কাছ থেকে, কিন্তু স্বামীর পরিচয়ও আমারই থাকবে, কিন্তু ওনার স্বামীর পরিচয় দেবে না, মধ্যে থেকে টর্চারটা আমি হচ্ছি না সব দিক দিয়ে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
উনি ওনার লাইফ গড়েছে, আমি বিয়ে শাদী না করি, আমি তো আমার লাইফটাকে মানে আমি সুন্দরভাবে চলতে পারবো, বন্ধু বান্ধবের সাথে একটু মিশতে পারবো।
হ্যাঁ,
আজকে খরপোশ খেয়ে আমি যদি পয়সা নিতে পারি আমাকে তুলে নিয়ে চলে যাবো, দুবার জেল কেটেছি।
দুবার জেল খেটেছো। কত করে মান্থলি বেরিয়েছে?
মান্থলি বেশি বলতে গেলে আমি এক বেকার ছেলে, ধরুন বেকারই তো, সরকারি চাকরি করছি আমি বেকার, তো 6,000
কত করে বেরিয়েছে? 6,000 টাকা রায়।
বাচ্চা বাচ্চা
বউ
হ্যাঁ 6,000 না, সরি 3,000, 1,500 1,500 3,000।
তুমি অ্যাকচুয়ালি কি করো?
আমি অ্যাকচুয়ালি বলতে গেলে আমার সবই ছিল, আমি কিছুই নেই। এক কথা বলতে গেলে দোকান বন্ধ করেছি, ফার্নিচারের দোকান ছিল বন্ধ করে দিয়েছে।
ও আচ্ছা,
পালিয়ে পালিয়ে বেরোতে হয় তো কখনো কখনো, কি করে চলবে?
এই খোরপোশের টাকার জন্য কতদিন দাওনি?
পালিয়ে পালিয়ে বেরোতে হয়। টাকা বলতে গেলে আমাদের একটা ভুল হয়েছে দিদি, আমরা যখন মামলা করে না তখন কিন্তু আমরা টাকা দিই, মানে মামলা করেছি আমরা জানি না, মানে হাতে গিয়ে আমরা 50,000 টাকা দিয়েছিলাম যে চালাও, দিয়ে ছেলের তো একটা ব্যাপার থাকে।
বলো।
তারপরে মামলা করার পরে যখন আমি জানিও না মামলা হয়েছে, আমি তখন বিদেশে ছিলাম বললাম তো। তো একদিন নোটিশ আসলো, এবার আমি নেই, ধরেও নি কেউ নোটিশ, এবার তারপরে নোটিশ এসছে, ধরেনি কেউ, আমি নেই তো নোটিশটা ধরবে। তারপরে একতরফা ওরা বের করে নিয়েছে, আমার মুখ দিয়ে শোনারও সময়টাও নেই। দিয়ে আবার একদিন আমাকে ধরে নিয়ে গেলো দুম করে। উকিলকে বললাম যে আমি টাকা দিতে পারবো না, ডাইরেক্ট যেটা বলছি আমি টাকা দিতে পারবো না, আমার ইনকাম নেই, আমি দেবো কোথা থেকে, আমি 1.5-2 লাখ টাকা ঋণ করে গিয়েছিলাম, এরকম বললাম। বলে আমি কীভাবে দেবো, সেই টাকা শোধ করতে পারি না, আমি ওনাকে কীভাবে টাকা দেবো? তাতে আমার বাবা আছে প্যারালাইসিস, মার আলসার কোলাইটিস।
দেখো, কোর্টের রায়ের ঊর্ধ্বে তো আমরা যেতে পারি না।
আর একটু আগে আবার ফোন করেছিল, সত্য কথা বলতে গেলে উকিলবাবু, ওনাদের উকিলবাবু মনে হয় একটু ইয়ে হয়েছে, একটু আগে ফোন করেছিল, বলতে চাইছে তোমার সাথে আমার একটু কথা আছে, এখনো সে কথা হয়নি, রাত্রিবেলা কথা হবে, এটাই বলবো।
হ্যাঁ, কি বলতে চাইছেন উনি? কথা বলতে চাই? আচ্ছা ঠিক আছে, সব বুঝলাম, তুমি কথা বলো উকিলের সাথে।
হুম হুম
আমি একটা কাজ তোমার করে দিতে পারবো, বিয়েটা প্রমাণ করে দিতে পারবো, ঠিক আছে, আমি করতে পারবো, ঠিক আছে, আমি বিয়েটা প্রমাণ করে দিতে পারবো, তোমার বোর খোরপোশটা কাটাতে পারবো,
হুম ওটাই তো সব থেকে আসল। হুম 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 বাচ্চাটা লাগবে, সেটা বুঝতে পারছি
কারণ আমি যা কাজ করি লিগাল, ইললিগাল কোনো কাজকর্ম করি না।
দিদি। আমি একটা কথা বলতে পারবো,
আর ওই বাচ্চার ক্ষেত্রে তোমাকে একটা বুদ্ধি দেবো এখানটায় অনলাইনে, যে বাচ্চার ক্ষেত্রে যখন দেখবে খোরপোশটা হচ্ছে, যখন ওইটা যখন প্রমাণ হয়ে যাবে, তখন বাচ্চার জন্য এমনি এককালীন কিছু করে তুমি মুক্তি নাও।
আমি ওটাই করতে চাইছি, এটাই যে আমি ক্যাশ না দিতে পারি, দেখা যাচ্ছে এক আধ বিঘা জমি তার নামে দিয়ে দিলাম, মানে তার নমিনি কিন্তু আমি থাকবো, আমি স্ত্রীকে কিন্তু নমিনি করতে পারবো না। আমি এখনো বলছি, মানে জমিটা আমার ছেলে তো পাবে না, জমি বিক্রি করে তো খেয়ে বসে থাকবে, ছেলে তো পাবেই না।
না না, সেভাবেও করা যায়, যে বাচ্চা এত বছর না হলে সে জমি বিক্রি হবে না, সেরকম ভাবে উকিলবাবুর মাধ্যম দিয়ে সেটা ড্রাফটিং, মানে ওগুলো করা যাবে, ঠিক আছে।
অন্য একটা সিস্টেম আছে হয়তো ওই সেটা 18 বছর এরকম।
আমি দেখো তোমার কাজ করলে নিখুঁত কাজ করে দেবো, সে কাজটা হলো কি যতটুকু পারবো ততটুকুই বলবো ভাই, আইনের ঊর্ধ্বে আমি নই, কারণ সমাজে কাজ করতে গেলে আমরা তো মাঠে ময়দানে নেমে কাজ করি, এই ঘরের মধ্যে অফ ক্যামেরায় কাজ করি না।
না
তো সেহেতু আমাদের কাজ করতে গেলে আমাদের খুব ভেবেচিন্তে কাজ করতে হয়, কারণ আজকে তুমি এসছো এই সমস্যা নিয়ে, কালকে একটা মেয়ে আসতে পারে এই সমস্যা নিয়ে, তাহলে তোমার ক্ষেত্রেও যেমন করবো মেয়েটার ক্ষেত্রেও তেমন করবো, নিরপেক্ষতার সাথে কাজ করতে হয়। আর তুমি কাজ দেখো, আমার বলার কোনো কিছু নেই। আমি তোমাকে দুটো তিনটে কাজ করে দিতে পারবো, বিয়ে প্রমাণ যেটা তুমি বললে, যদি তুমি আমাকে সেই জায়গাটা বলে দিতে পারো,
বা জায়গা না, আমি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবো,
ব্যাস, আর কোনো কথা নেই। বিয়ে আমি প্রমাণ করে দিতে পারবো, ঠিক আছে? এক,
কিন্তু যখন যেতে হবে কিন্তু মানে ওদেরকে জানিয়ে গেলে হবে না, ও কেটে পড়বে।
ওরে বাবা, আমার কাজ না জানিয়ে যাওয়া, তুমি ওটা বাদ দাও, ওগুলো আমি পরিকাঠামো,
ওরা বলতে যাচ্ছে আমি আত্মীয় বাড়িতে আছি, মানে কোর্টে।
ঠিক আছে, এই পরিকাঠামো আমি তৈরি করব, ঠিক আছে? তোমার চিন্তা নেই রে বাবা, আমি সত্য উদ্ঘাটন করে দেবো। তোমার বিয়ে প্রমাণ করতে করা দরকার তো, তুমি শিওর তো যে বিয়ে ওখানে ঘর করছে?
ওটাই কথা, শিওর, একদম শিওর।
বা তুমি এবার যখন শিওর যখন এসছো, তোমার কথা যদি আমি বিশ্বাস করে চলি, তাহলে আমি তোমাকে সিওরিটি দিচ্ছি যে আমি তোমাকে বিয়ে প্রমাণ করে দেবো, ওকে?
হুম হুম হুম
একটা হয়ে গেল। দ্বিতীয় হলো কি, বোর খোরপোশটা ক্যান্সেল করাবো।
হুম হুম।
দ্বিতীয়। তৃতীয় কথা হলো কি, আমি তোমাকে এটা উপদেশ বলবো না, তোমাকে আমি জাস্ট বলছি, তুমি এবার মনে নিলে নাও, না নিলে না নাও, তুমি আলোচনা করো। এককালীন একটা কিছু দিয়ে তোমার একবারে মুক্তি পাও। তোমার বয়স একদম অল্প, ঠিক আছে, খুবই অল্প, এবার তোমার একটা লাইফ আছে, বাচ্চা যা হবে বাচ্চা।
কাকে দেবো এককালীন কিছু বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, সেটাই বলবো।
এবার সেইখানটা করে তুমি জমি দাও, জমি বিক্রি করে তোমার জমির টাকাটা তাকে ফিক্সড করে এমআইএস করে দাও, যে মাসে মাসে একটা তার ওই যে খোরপোশটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি দুটোই বুদ্ধি দিচ্ছি তোমাকে, কারণ দেখো ওটা সন্তান, তোমার সন্তান মানে আমারও সন্তান।
আমি দেবো না কেন, নিশ্চয়ই দেবো, আমি যতটুকু পারবো সামর্থ্য অনুযায়ী আমি নিশ্চয়ই দেবো, কিন্তু আমাকে তো ছেলেটাকে একবার দেখা দিতে হবে, আমাকে দেখতে দেয় না।
আমি ওটাই বলছি, হ্যাঁ ওটা আমি আছি। তোমার 3 বছরের যে পেপারসটা তুমি রায় পাচ্ছ না দেখার, ওটা তুমি নিয়ে আসবে, তুমি আমাকে সমস্ত কিছু দেবে, একটার পর একটা করে আমি এগোই, আমি তোমার বাচ্চা দেখার ব্যবস্থা করে দেবো।
হুম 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 হুম
চলো, এই কথা আমি দুটো তো তোমাকে সিওরিটি দিয়েই দিচ্ছি, বিয়ে প্রমাণ করে দেবো আর তোমার ওই বাচ্চা দেখারটা করে দেবো, হয়ে গেল।
হুম। ব্যাস, আমি এটাই শান্তি।
এইবার তুমি যদি বাচ্চার জন্য খোরপোশটা চালাও, চালাবে,
তারপরে বিয়ে বিয়ে প্রমাণ পেয়ে গেলেই আমি ডিভোর্স ফাইল করতে পারবো।
আমি আছি রে বাবা, আমি তোমার স্টেপ বাই স্টেপ বলে দেবো। কিন্তু হ্যাঁ, আর একটা কথা, আমি যতটুকু কাজ করব, তারপরে যদি এখন ওইখানে কাজ করতে করতে তুমি যদি আর 10টা বুদ্ধি খাটাও, আমি কিন্তু পারবো না কাজ করতে।
হুম
তুমি যখন আমার কাছে থাকবে, আমার বুদ্ধিতে তোমাকে চলতে হবে, কারণ আমি তোমাকে পরামর্শ দেবো না।
হুম হুম। না না, নিশ্চয়ই,
আর ওই আমার বুদ্ধির মধ্যে ওখানে কেউ বুদ্ধি অ্যাপ্লাই করলে আমি আর কাজ করবো না। হ্যালো
একদম।
হ্যালো হ্যালো হ্যালো, আমি করে দেবো তোমায়, যাও।
হুম, ঠিক আছে।
পেপারস কোথায়?
কিন্তু আমি মানে উকিল কি বলতে চাইছে, মানে আপনাকে শুনে আপনাকে শিওর বলে।
উকিলের কথা তো তুমি শোনো, তুমি উকিল বাবুকে কিছু বলবে না।
হুম।
উকিল বাবুর বুদ্ধি যদি নিয়ে আমার যদি মনে হয় না তোমার ভালো হবে, তুমি আমার সাথে ইয়ে করবে, যেহেতু মেয়ে পক্ষের উকিল কথা বলবে বলছো, তাহলে সেই ক্ষেত্রেও আমি ইনভলভ থাকছি, আমি তোমাকে পরামর্শটুকু দেবো।
আপনি আমাকে। হুম, ঠিক আছে।
যদি দেখি যে না তোমরা নিজেরা নিজেরা বসে হয়ে যাচ্ছে, তাহলে আমি দরকার পড়লে তোমাকে বলবো যে ভাই তুমি ওটাই করো।
হুম, ঠিক আছে, আপনি আমাকে জানাবেন সব।
আর যদি দেখি যে না তোমাকে বেগতিক, তোমাকে এরম করে কোনো একটা আবার জাল ফেলে কোনো রকম কিছু করা হচ্ছে, যেহেতু তোমার উকিল না, ওটা মেয়ে পক্ষের উকিল, তো আমি অবশ্যই তোমাকে সেখান থেকে গাইড করবো, ওকে?
হুম। এই মামলাগুলো মেয়ের বাড়ি থেকে করেছে।
মামলা তো এগুলো না,
মেয়ের বাড়ির ওখান থেকে এসছে তো?
হ্যাঁ, এগুলোর জন্য টর্চার হচ্ছে, এ হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে ভাবছি না, কিন্তু ভাবছি ওই একটা জিনিস নিয়ে, অন্য মামলাগুলো নিয়ে ভাবছি না, ওগুলো বুমটুম করেছে প্রমাণ করতে হবে।
অন্য মামলার চিন্তা করতে না, অন্য মামলাগুলো কি ডিভোর্স হয়ে গেলে ওগুলো সব ইয়ে উঠে যাবে আস্তে আস্তে। তোমার মেন তো ছেলেদের ক্ষেত্রে খোরপোশের মামলাটাই।
ওখানেই তো ভাসে
এবার যেখানে তুমি অপরাধ করোনি সেখানে তো তোমার এরকমটা করা উচিত নয়।
না, তখন তো ঠিক ছিল, তখন জানতাম আমার বউ ছিল, ঠিক আছে, এখন তো অন্যের বউ, আমি কেন তার ইয়ে মানে জিম্মেদারি নিতে যাবো, আমি কষ্ট পেতে যাবো না, তার জন্য এবার জেলই খাটতে।
অবশ্যই অবশ্যই। তাহলে সিক্রেট কিছু থাকলো তোমার আলোচনায় ক্যামেরার বাইরে? নেই? সিক্রেট কিছু আর নেই ক্যামেরার বাইরে আলোচনার। এটাই ঘাবড়ে গিয়ে ভয় পেয়ে থতমত খেয়ে
না না, মেন কি বলুন তো, মানে এখন অনলাইন ইয়ে
তুমি, হ্যাঁ অনলাইন অনলাইন তুমি ভাবছো যে এখান থেকে যদি ফোরকাস্ট হয়ে যায় তাহলে জিনিসটা হবে না, তাই তো? বুঝতে পেরেছি। যাতে হবে তার জন্য তো ওইরকমভাবে লাইভ করি। এখন যদি তোমাদেরকে দেখাতাম, তোমাদের সমস্ত ডিটেলস এখানে আলোচনা করতাম, তাহলে তো আরও বেশি ভালো আমাকে লোকে বাসতো। কিন্তু আমাকে লোকে কম ভালোবাসে, তোমাদের জন্য ভালো হয়। 97 CRPC। ও, তুমি বধূ বিরোধ মামলা করেছিলে?
ওরা করেছে, আমি একবার নিয়ে আসার জন্য মামলা করেছিলাম।
এই তো বধূ বিরোধ মামলা,
হ্যাঁ করেছি। এর আগে একটা করা হয়েছিল, ওটা ওটা আমাদের কোর্টে ছিল, ওটা ওদের কোর্টে একটু অন্য জায়গায়, আমাদের কোর্টে।
জানি, দেখে নিয়েছি, ওদের কোর্টও দেখে নিয়েছি, তোমার কোর্টও দেখে নিয়েছি,
হুম হুম ওটাতেও আমি আমি ফেলোয়ার, মানে উনি বলেছে আমার ইচ্ছায় আমি আছি।
হয়ে যাবে ভাই। আবারও তোমাকে এই কটাই পেপার্স তো খোরপোশের মামলার, এটা খোরপোশ, ঠিক আছে।
হুম। দিদি যে মেয়েই করুক না কেন, আমার বোনই করুক না কেন, কারো এটা কি ভালো হয়েছে যে কারোর সাথে বিয়ে করবে আবার দায় করবে, এগুলো কি ঠিক?
এটাই তো আমার প্রতিবাদ ভাই, দেখতেই পারবা প্রতিবাদটা কেমন হয়।
এটা কি ঠিক?
যদি আমি প্রমাণ করতে পারি তখন বলবো।
কিন্তু আমাদের কোর্ট, ওরা তো ইনভেস্ট করতে পারে না।
কোর্ট কি করে ইনভেস্টিগেশন করবে? শোনো, যে কোনো মামলায় ইনভেস্টিগেশন অফিসার থাকে পুলিশ।
তুমি যদি এখন কোর্টে করো, উকিলবাবু তোমার ইনভেস্টিগেশন করতে যাবে না, জজ সাহেবও যাবে না। এখানে তো ফল্ট তো উকিলবাবু আর জজ সাহেবের। দেখো কিছু কিছু উকিলবাবুরা মিসগাইড করে দেন, দেয় না তা বলবো না।
হুম। উচিত তো, উচিত তো।
দেখো তোমার এখানে 6,000 টাকা, তোমার মতো একটা সরকারি চাকরি করো না তুমি, ঠিক না?
হুম হুম
তুমি ধরো একটা বিদেশে কাজ করছো, তোমার আজ কাজ আছে কাল কাজ নেই।
হুম হুম।
আবার তুমি এখানে আছো, তোমার সবকিছু মানে দেউলিয়া হয়ে গেছে, ধরো সব বিক্রি টিক্রি হয়ে গেছে, তারপরেও ধরো তোমার 6,000 টাকা করে পার মান্থ 6,000 টাকা, বাবা মা আছে, তুমি আছো, তাই না?
না দিতে পারলে তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ। হুম।
তাহলে একটা ছেলেকে কত টাকা রোজগার করতে হবে, তোমার বয়সটা কত? আর তুমি তো সরকারি চাকরি কোনো কোনো প্রাইভেট কোম্পানিতে জব করছো না যে না একটা ফিক্সড একটা ইয়ে আছে সেখান থেকে নাই বউ বাচ্চা পাচ্ছে। তো সেখানেও কিছু উকিলবাবুরা যদি খুব ভালো হয় তাহলে সেখানেও মক্কেলদেরকে বাঁচিয়ে দেয়, ঠিক আছে? সেখানে হয়তো খুব জোর 3, 3.5, 4 এরকম বেরোয়। জানি না এখন তোমার কত টাকা, নিশ্চয়ই ইনকামটা সেভাবে প্রুভ করতে পেরেছে তারা। ইনকাম প্রুভ না করতে পারলে তো ভাই তোমার এইটা 6,000 টাকা বেরোবে না।
না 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 না, ইনকাম কিভাবে? আমি উকিলে যা বলে, উকিল ও যে আমি মিথ্যে বলে গেছে সেটা উকিল, আমি একতরফা হয়ে গেছে, একতরফা হয়ে গেছে তো আমি তো ছিলামই না, আমি তো যে মুভ করবো সেটার জন্য তরফা উকিল ছিল, কিন্তু মানে আমার মুখ দিয়ে তো শুনবে জজ যে কেন কেন তোমার ইনকাম এই, উকিল তো প্রুভ করতে পারেনি হয়তো, তার জন্য আজকে আমার এই অবস্থা।
তোমার উকিল কেন মুভ করছে? ও, তোমার উকিল রাখোনি তখন?
আমি উকিলের একটু ফল্টের জন্য আমি এই জায়গায় এসে গেছি।
ওটাই তো বললাম তোমাকে,
আমাকে প্রথমে বলা হয়েছিল যে কেসটার জন্য হাতে ধরবে না, এমন বলেছিল, মানে ইয়েটা নোটিশটা ধরবে না, তাহলে একটু কিছুদিন যাবে, তারপরে লড়াইটা ভালো হবে।
নোটিশ না ধরলে তোমাদের লস ভাই।
ও আমি তখন বুঝতে পারছি
আজ নোটিশ ধরলেও ধরতে হবে, কাল নোটিশ ধরলেও ধরতে হবে। জিনিসটা একটা কি বলো, পুলিশকে যদি তুমি ছোটাও তাহলে পুলিশ কি তোমাকে ভালোবাসবে?
ওখানে তো আমি একটু দুর্বল হয়ে গেছি, আমি বলছি।
কি তুমি যদি সাথে সাথে 41 নোটিশটা দিচ্ছে, তুমি যদি নিয়ে নাও, নিয়ে যদি তোমার যে যা যা আইনি প্রসেসে তুমি জিনিসগুলো করো, ঠিক আছে, বা থানার সাথে কথা বলে কমপ্লাই কথাটা লেখাতে পারো 41-এর নোটিশে, তাহলে তোমার জামিনটা হয়ে যাচ্ছে না।
হুম। ওখানে 4 বছর যাওয়ার পরে একটা কেস করলো কি দেখুন, ওই ইয়েটা
দেখলাম
4 বছর পরে তার বাড়িকে মেরে আসলাম আমি, তার বাড়িকে মেরে আসলাম, সেও কেস করেছে 498, 4 বছর পরে, ভাবুন তাহলে।
দেখলাম না, এখানে এফআইআর কপিটা নেই, মানে শুধু এই ইয়েগুলো আছে, ধারাগুলো আছে, এফআইআর কপিটা পাইনি। কি কি লিখেছিল সেটা পাইনি আমি। হ্যাঁ,
হুম হুম।
খোরপোশেরটা পেয়েছি।
এটা কি আমি বুঝতে পারছি না, এগুলো তো মা দিয়েছে সব ওদের কাছে।
এটা বধূ নির্যাতন কেস, ওই যে তোমার এফআইআর যে এক একটা থানা এক এক রকম,
হুম হুম
জিআরও থেকে দিয়েছে তোমাকে। বধূ নির্যাতন কেসের সাথে তোমার 307 আছে,
হুম।
দুটো সেকশন আছে তোমার।
কিন্তু হিসেব মতন দেখা যাচ্ছে এখন মানে যেটা না করে যখন দুর্নাম হয় সেটা করাটাই উচিত আমার মনে হয়, কিন্তু না করেই যে দুর্নাম এগুলো তো নেওয়া যায় না।
এই না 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 না, আরে বাবা না, ভগবানের উপর ছাড়তে হয় সবসময়।
আমার কষ্ট ওখানে, যদি আমি করতাম, জানতাম হ্যাঁ আমি করেছি, অন্যায় করেছি, ঠিক আছে, সাজা হচ্ছে, ঠিক আছে।
তোমার কখনো এই মানসিকতাই আনবে না। তুমি ভাবছো যে আমাকে না করে এরকম বদনাম দিয়ে 307-এর মামলা দিয়েছে, আমি করে করব। ভগবানের উপর ছাড়ো না, তাতে ঈশ্বর বলে কিছু থাকবে?
তারপরে এরপরে তো দুর্নামগুলো তো আছে, ওগুলো তো বলাই যাবে না, ওগুলো মানে যেগুলো মুখ দিয়ে বের করছে এখন বলাই তো যাবে না।
এখনো বলছে কথা।
বলছে না মানে মানুষজনকে যেভাবে বলে যাচ্ছে, মানে শুনতে হচ্ছে, কিছু করার নেই, তো মুখ দিয়ে বলাই যাবে না ওগুলো।
বাচ্চা ওই ওখানে স্কুলে ভর্তি হয়েছে,
বাচ্চা মানে যেখানে বিয়ে হয়েছে এখন সেখানে,
ওখানেই তো। তোমার শ্বশুর বাড়িতেও তো যাওয়া যেতে পারে, নেই?
আর ওখানে গিয়ে কাজ হবে না, ওখানে মনে মানে শ্বশুর কিছুদিন হলো, হ্যাঁ ওখানে গিয়ে একটু দূরে তো সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাবে।
গেলে খবর দিয়ে দেবে, তাই তো?
মানে মারা গেছে কিছুদিন হলো, মারা গেল মানে
শ্বশুর মারা গেছে, শাশুড়ি মা আছে
আমি এখন তো যাওয়া আসা নেই, জানি না সঠিক, তবে উনি মারা গেছে কিছুদিন হলো খবর পেয়েছি, এটুকু জানি। কিন্তু কোথায় বিয়ে হয়েছে এটা ভালো মতন দেখে এসেছে, এবং চেষ্টাও করেছিলাম ক্যামেরা ফ্যামেরা করবো, কিন্তু বাড়ির ভেতরে এন্ট্রি করতে দিল না, লোক বাড়ির মধ্যে ঢুকতে দিল না আমাকে, না আরো লোকজন নিয়ে গেছিলাম, মানে লোক মারা ধরার জন্য না, পাড়া প্রতিবেশী এটাই বলছে যে ও বিয়ে করে নিয়েছে তুই করে নে, এটা কোনো কথা হলো, আমি ডিভোর্স দিয়ে দেবো।
বাড়ির ভেতরে, তোমাকে লোকজন নিয়ে গেছিল। তো পাড়া প্রতিবেশী কি বলবে? ওইখানকার পাড়া প্রতিবেশী
হ্যাঁ কিন্তু মানে প্রুফ দিচ্ছে, আমি বলছি আপনারা লিখিত দিন একটা যে এটা বিয়ে করে নিয়েছে, তাহলে আমি সেটা কোর্টে গিয়ে সাবমিট করতে পারি, তাও দেবে না। বলছি বিয়ে করে নিয়েছি করে নেবো, যা পারে করুক গিয়ে, এটা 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 কোনো কোনো ইয়ে নেই।
কখনো এ কাজ করো না, ঠিক আছে? তুমি এগুলো জেরক্স করে দাও। তুমি একটা কাজ করো, তুমি তুমি নিয়ে চলে যাও, আমি ওটাই বলি, তুমি নিয়ে চলে যাও, তোমার উকিলবাবুর সাথে কথা বলো, কি কথা হয় আলোচনা করে আমাকে জানাও।
আমি বলছি আমি আজকে আপনাকে কিছু কিছু দেবো না। হুম হুম হুম
জানানোর পর যদি দেখি ওদিক থেকে কিছু হচ্ছে ভালো পজিটিভ কিছু দেখছি, তাহলে তুমি করতে পারো, ঠিক আছে?
হুম ঠিক আছে,
আর যদি দেখি যে না কোনো পজিটিভ নেই, তোমার এই পর স্টেপ বাই স্টেপ এই বিপদে আছে, আমি তোমাকে বলবো, বাদ বাকিটুকু তোমার ম্যাটার।
হুম ঠিক আছে।
ওকে ওকে,
আমি বাবা মার সাথে সবার সাথে আলোচনা করে,
আলোচনা করে এরপর দিন যখন আসবে গার্জেন নিয়ে আসবে, মা, কোনো বন্ধু, কোনো রিলেটিভ নিয়ে এসো দাদাকে,
বাবা আসতে পারবে না, মাও আসতে পারবে, মা হ্যাঁ বন্ধু আসতে পারবে, হ্যাঁ দাদা আসতে পারবে, মানে বাবা আসতে পারবেন, বাবার প্যারালাইসিস,
ঠিক আছে?
মার আলসার।
লাইটিস না আসা যাবে না কোনো মতে,
দরকার নেই, যারা অসুস্থ তাদের বলছি না, একজনকে নিয়ে এসো, কারণ তুমি তো পাজল হয়ে রয়েছো ভাই।
ঠিক আছে।
এবার আমি আমি তো শুনেছিলাম সে তোমার সাথে একজনের কথা বলার ছিল, তখন আমি ঘুমোচ্ছিলাম।
না কালকে এসেছিল তোমার সাথে এসেছিল, ওই যে আমি বললাম যে এসছি যখন আমার ওই দিকে একটু কাজ আছে, কাজটা করে নেবো, এইখানে কোথাও হোল্ড করে নি, একবার ম্যাডামের সাথে দেখো, একবার বাড়ি।
যাও, সাবধানে যাও।
ঠিক আছে ম্যাম, ধন্যবাদ।
কোনো অসুবিধা নেই, রাতের দিকে ফোন করো।
হ্যাঁ আপনাকে ফোনটা অবশ্যই করবো।
ঠিক আছে।
ঠিক আছে।
তোমার লাস্ট নাম্বার কত? কালকে ফোন করেছিলে, দাঁড়াও একবার কল করো, কল করো।
50 50 আজকেও করেছি, দেখুন ফোন বন্ধ করেছি, স্যার বললো ফোন বন্ধ করে রাখতে। দেখুন আজকেও করেছি একটু আগে 50।
করেছো তাই তো?
হ্যাঁ
50।
আমি করে দিচ্ছি, এই আমি খুব ইয়ে করে দিচ্ছি,
আজকে কোনো কল করো
করেছি
51
না 50।
ও ডায়াল করো, কারণ আমি এতক্ষণ আবার অন্য ফোন দেখে ধরবো না, তখন তুমি বিপদে পড়বে। মানে আমি তো ব্যস্ত থাকবো সারাদিন, এখন রাত্রি 12টা পর্যন্ত।
আমার লাইফটা কেটে দিন না,
লাইভ কাটবো কেন?
আমি ওখানে চলে গেছিলাম।